কোনো ফিলিংস নাই। মামার কাছে যাবে, মামার বেবিটা।
হ্যাঁ, এই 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 এবার এই হইছে, এই হইছে।
হ্যাঁ, একটা নিচে একটা ওই হাত ওই হাত ওই হাত, এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাধীনতা মোবারক সবাইকে। নতুন করে মনে হয় যেন আমরা স্বাধীনতা অর্জন করেছি। আঠারোটা দিন যে কি গিয়েছে আল্লাহ মাবুদ জানে। আঠারো দিন আমরা খুবই টেনশনে ছিলাম সবাই। এর ভিতরে ভিতরে অনেকে আমার খোঁজ নিয়েছে, আমাকে মেসেজ করেছে, কমেন্টে মেসেজ করেছে, অন্য অন্য ভিডিওতে গিয়ে মেসেজ করেছে, আপু মিস করছি মিস করছি। শুনে খুব ভালো লেগেছে আসলে, সবাই আমাকে মনে রাখে, এটা একটা বড় পাওয়া আমার জীবনের। তো যাই হোক, এই কয়টা দিন আমরা আসলে সবাই ভালো ছিলাম না, আমাদের সন্তানগুলো আমরা হারিয়েছি, কত মায়ের বুক খালি হয়েছে। আমি সবার জন্য অনেক অনেক দোয়া করেছি বা দোয়া করব সব সময়। যারা এই যুদ্ধে প্রাণ দিয়েছে তাদের সবার জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাদেরকে দান করুন, এবং তাদের যে ফ্যামিলি, তাদের বিশেষ করে মা, মায়ের যে কলিজাটা একদম ছিদ্র হয়ে গিয়েছে, সেই মায়ের কলিজাটা আল্লাহ ঠান্ডা দিয়ে দেখ, বাবাকে শান্তি দিয়ে দেখ। কারণ হচ্ছে হয়তো কারো একটাই সন্তান ছিল, সেই সন্তানটাই দুনিয়া থেকে চলে গিয়েছে। যাই হোক, এর মূল্য কিন্তু আমরা পেয়েছি। আমাদের যে সন্তানগুলো চলে গিয়েছে বা যারা আহত হয়েছে, যারা এখনও অসুস্থ হসপিটালে, কিন্তু তারা যে কষ্ট করেছে তার কিন্তু বিনিময়ে আমরা পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি, দেশ পেয়েছি নতুন করে। ঠিক আছে, দেখেন খারাপ মানুষ যারা মুখে বড় বড় কথা বলে যে দেশ যখন যে দেশে যাই হোক না কেন দেশ ছেড়ে আমরা যাব না, তারাই কিন্তু আগে ভাগে পালিয়েছে। ঠিক আছে, তো যাই হোক, যেহেতু নতুন করে আমাদের দেশ হয়েছে, আমরা এই দেশটাকে সুন্দর করে রক্ষা করব। আর এই রক্ষা করার জন্য কিন্তু আমাদের প্রত্যেকের মাঠে থাকতে হবে, যেমন নানানভাবে মাঠে থাকতে হবে। যেমন আমরা দেশটাকে সুন্দর করার জন্য যা যা করতে হয় তা আমরা সবাই বুঝি। এখন ডিটেলসে বলতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। তো আজ আজ এই দুই দিন যাবৎ আমাদের সন্তানরা কিন্তু অনেক কাজ করে যাচ্ছে মাঠে। তারা কিন্তু দেখেন ট্রাফিক কন্ট্রোল করছে, তারা রাস্তাঘাট পরিষ্কার করছে, এরকম যাবতীয় অনেক কাজ করছে, বা যেখানে ক্রাইম হচ্ছে তারা সেখানে যেয়ে সেটাকে দমন করার চেষ্টা করছে। তো এইরকম করে আমাদের দেশটা আসলে সুন্দর হয়ে যাবে। চাই না ভবিষ্যতে যেটা যেটা ইতিহাস হয়ে গিয়েছে আমাদের কয়েকদিন আগে, সেই ইতিহাস নতুন করে আবার হোক। তো যেই আমাদের দেশে আসবেন এখন তারা বিচার বিবেচনা করেই আমাদের দেশের গদিতে বসবেন, কারণ তারা এইটুক বুঝবেন যে আমার আমরা কিন্তু আমরা কিন্তু কি বলে এক একটা হচ্ছি, আমরা এক একটা মানুষই এক একটা অস্ত্র। ঠিক আছে, আমরা চাইলে সব পারি। আমরা যখন একত্রিত হই তখন আমাদের দেশে কেউ কোনো খারাপ জিনিস করতে পারে না বা পারবে না। এইটুক ভরসা নিয়েই আপনাদের কিন্তু ফিল্ডে আসতে হবে, কারণ আমরা কিন্তু এখন ছেড়ে দেওয়ার মানুষ না। ঠিক আছে, আমাদের আমাদের তরুণ সমাজ, তারা শুধু মোবাইলই টিপতে জানে না, তারা শুধু ফেসবুক ইউজ করতে জানে না, তারা দেশটাকে রক্ষা করতে জানে। কিভাবে দেশটাকে সুন্দর করতে হয় তা তারা জানে। তো এই জন্য এখন অনেক ভরসা নিয়ে আছি যে আমাদের দেশ অনেক সুন্দর হবে। যাই হোক, আর একটা কথা বলে নিচ্ছি এই ফাঁকে, কিছু অসাধু লোকজন কিন্তু ফেসবুকে নানান জায়গায়, হ্যাঁ, এদের বিরুদ্ধে নানানভাবে উস্কানিমূলক কথাবার্তা বলবে, উস্কানিমূলক সাবজেক্ট দিবে, কিন্তু <clears throat> আপনারা ওগুলো শেয়ার যদি করেন উপরে লিখে দেবেন। কিছু না লিখে শেয়ার করলে কিন্তু মানুষ বুঝে না। উপরে আপনার যত বক্তব্য থাকে উপরে ভালো করে শেয়ারের আগে লিখে তারপর পোস্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর আমি এই পর্যন্ত বহু শেয়ার করেছি, বহু শেয়ার করেছি। আমার ফেসবুকে ফ্রেন্ডরা তারা জানে, যেদিন প্রথম যুদ্ধ শুরু হলো, যেদিন আবু সাইদ গুলি লাগলো, সেদিন থেকেই আমার মন খারাপ। সেদিন থেকে আমি আমি একদম এইভাবে ইয়া নিয়েছি যে এই যতদিন চলবে ততদিন আমি আমার সন্তানদের সাথে থাকব। এবং আমি কিন্তু তাদের সাথে ঘরে বসেই যুদ্ধ করেছি। নানান জায়গার থেকে আমাকে কিন্তু দুই চারটা হুমকিও দিয়েছে, কিন্তু আমি কিছুই মানিনি। আমি চিন্তা করেছি যে সত্যের সাথে থাকবো, মিথ্যার সাথে থাকবো না। আমার প্রমিস ছিল এটা। আমি চেষ্টা করেছি রক্ষা করতে। আমার সন্তানেরা গুলি খাবে, আমার সন্তানেরা মারা যাবে, আমাদের আমার দেশে অনৈতিক কাজ কারবার হবে, আর আমি চেয়ে চেয়ে দেখবো, এরকম মানুষ আমি না। আমি কি দল করি না করি সেটা কোনো বড় কথা না। এখানে ন্যায্য কথা কোনটা, ন্যায় কথা কোনটা, সেটার পেছনেই আমরা থাকবো, যেটা ন্যায় সেটা। আমি দল করব, দল আমার অন্যায় করছে সেটাকে আমি বাহবা দেব, সেই মানুষ আমি না। আমার কথা হচ্ছে আমি ভালো কাজ করব। তবে হ্যাঁ, কিছু মানুষ এখানে দল করতো, কিন্তু তারা নীরব, দল করেও নীরব মানে ইয়া ছিল, চুপ ছিল, বা তারা পোস্ট করেছে তাদের দলের ফেভারে পোস্ট করেছে, তারা কিন্তু সেই দল থেকে ইনকাম করছে না, সেই দল তাকে পয়সা দিচ্ছে না, বা সে কোনো সেই দলে কোনো স্থান পাচ্ছে না, মানে চাকরি বাকরি বলেন বা যে কোনো জায়গায় তাদের কিন্তু কোনো লিডারশিপ পাচ্ছে না। কিন্তু তারা যার যার ঘরে বসে যে যে দলকে সাপোর্ট করেন সেটাকে সাপোর্ট করে গিয়েছেন, এটাও সত্যি কথা। কিন্তু এটা যার যার ব্যক্তিগত ব্যাপার থাকে কিছু, কিন্তু সেই সব মানুষরা এখন হেনস্থ কিছু মানুষ হচ্ছেন, যেটা আসলে ঠিক না। যেহেতু দেশ আমরা স্বাধীন করে ফেলেছি, এখন আমরা তাদেরকেও ডাকি যে আসেন, আমরা এখন যারা আছেন তাদেরকে নিয়ে ভালো থাকি, পেছন ভুলে যান সবাই, ঠিক আছে? সুন্দর করে আমাদের দেশটাকে সুন্দর করে ফেলি। প্রতিটা জিনিসের দাম বেড়ে গিয়েছিল, বাংলাদেশ থেকে টনে টনে ইলিশ মাছ চলে যেত ইন্ডিয়াতে, যেটা ঠিক ছিল না আমি যেটা মনে করি। কারণ যেত একটা জিনিস মনে করেন আমাদের দেশে অনেক হচ্ছে, খেয়ে দিয়ে আমরা ফেলে দিচ্ছি, তখন সেই জিনিসটা চলে যায়, সেটা ঠিক আছে মেনে নিলাম। আমাদের নর্মাল জনসাধারণ খেতে পারে না, আমরা কিনি একটা ইলিশ মাছ দুই হাজার টাকায়, সেটা ভারতে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকায় বিক্রি হচ্ছে। তো সেটা খুবই দুঃখজনক জিনিস। তো সেইভাবে আমরা ইয়া করেছি। সেজন্য আমরা চাই যে আমাদের দেশে স্বয়ংসম্পূর্ণ হলে যদি কিছু থাকে যেটা আমরা মনে করব যে হ্যাঁ এটা আমরা আমাদের সাইডে যারা আছেন তাদেরকে দিব বা ইয়া করবো, সেটা আলাদা জিনিস। আমরা দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করব না, কার দেশ কেমন, কে কোন দেশ থেকে কি করছে না করছেন সেটা সেই দেশ দেখবে, আমাদের ওগুলো নিয়ে দরকার নেই। কিন্তু আমরা আমাদের দেশটাকে সুন্দর করব, এই ইয়া নিলাম আমরা, শপথ নিলাম আমরা। তো বলার অনেক কিছু থাকে, সবসময় বলতে পারি না, কারণ হচ্ছে সময়ের অভাব, জায়গার অভাব, এরকম হয়। যেমন এখন আমি যদি এই এত ভাষণ দিতে থাকি, এই ভাষণ কেউ নিতে পারবে না, কারণ অনেকে পছন্দ করে, অনেকে করবে না, এরকম কিছু ব্যাপার স্যাপার থাকে সেজন্য। তো যাই হোক, যুদ্ধ করেছি আমরা সবাই কম বেশি, কেউ আমরা মহিলারা রাস্তায় গিয়ে বাচ্চাদেরকে খাবার দিয়েছি, পানি সাপ্লাই করেছি, ঠিক আছে, কেউ যুদ্ধে নেমেছে, কেউ বাচ্চাদেরকে শেল্টার দিয়েছে, কেউ ফেসবুকে যুদ্ধ করেছে, এক একজন এক একভাবে যুদ্ধ করেছে। কিন্তু মোটামুটি আমরা বাংলাদেশের বেশিরভাগ মানুষই যুদ্ধটা করেছি, কারণ সবাই যদি একত্রিত না হয় তাহলে তো আর আমরা এই বাংলা ফিরে পেতাম না, ঠিক আছে। তো যাই হোক, এই আর কি। আর যারা পালিয়ে গিয়েছেন, যারা আমাদের দেশের সম্পদ নিয়ে পালিয়েছেন, আমি এখন যারা নতুন দায়িত্ব নেবেন তাদের কাছেও আমি রিকোয়েস্ট করব, আমাদের যেই সম্পদগুলো বাইরে চলে গিয়েছে, আমাদের দেশ খোকলা হয়ে গিয়েছে, সেই সম্পদগুলো আবার ফেরত আসুক, আমাদের দেশ আবার সুন্দর। অনেক আগে আমাদের দেশ কিন্তু অনেক সুন্দর ছিল, ঠিক আছে। তো সেরকম সুন্দর আমাদের দেশটা চলুক, আমাদের দেশের মানুষগুলো ভালো থাকুক, গরিবরা জানি কষ্ট না পায়, তারপরে আমরা জানি চিকিৎসার কোনো অভাব বুঝতে না পারে, আমাদের দেশেই জানি ভালো চিকিৎসা দিতে পারে, হ্যাঁ, কেউ জানি প্রতারণা না করে, কেউ যেন আমাদের ক্ষতি না করে, সেই জিনিসটা জানি সবসময় আমরা একাগ্রতার সাথে ইয়া করতে পারি, এক নিষ্ঠার সাথে সেগুলোকে মানে যারা ক্ষতি করতে আসবে সেগুলো ধ্বংস করতে পারি। ঘুষ সুদ বলেন, নানান জিনিস বলেন, এগুলো মানে ঘুষ খায় যারা, মনে করেন এক একটা চাকরি নিতে গেলেও কিন্তু ঘুষ দিতে হয়, এগুলো যেন বন্ধ হয়ে যায় টোটালি, তাহলে তো আমাদের দেশ অনেক সুন্দর হয়ে যাবে। মেধার উপরে মানুষকে বসাক, মেধা দেখুক কার কীরকম, কে পড়াশোনা করে কত ভাবে সে তার মেধা অর্জন করেছে, ভালো কাজগুলো সেভাবে দেখুক, হ্যাঁ ঠিক আছে। তো এই যেহেতু কোঠা তো চলে গেল, ওই যে যে কোঠায় পেতো সেটা তো চলে গেল, এখন সুন্দরভাবে দেশটা হোক, ভালো ভালো জায়গাগুলো ভালো ভালো মানুষ বসুক, এই আর কি। এই তো কি আর বলবো, বায়োডাটা দেখে তারপরে মানুষকে বিচার করুক, হ্যাঁ। আর দেশে যত দেশে অরাজকতা যত হচ্ছে বা হয়েছে সেগুলোকে আস্তে আস্তে আইনের মাধ্যমে এনে সেগুলোকে কন্ট্রোল করুক, এই আর কি। তো ঠিক আছে, চলুন আজকে আমার ভিডিওটা শুরু করছি। আমি এতদিন তো আসলে একটু একটু ক্লিপস করে রেখেছিলাম, আঠেরোটা দিন তো মন ভালো ছিল না, তারপরও ঘরের টুকটাক ক্লিপস, বাইরের যাওয়ার ক্লিপস, এই সেই সব মিলিয়েই ভিডিওগুলো রেখে দিয়েছে যে ক্লিপস হিসাবে আস্তে আস্তে করে সবে আসতে বোঝাই তো এখন মনে অত কষ্ট নেই, শুধু কষ্ট তো কিছু আছেই যে আমাদের দেশে কিছু বেশ কিছু ক্ষতি হয়ে গেল, সেই কষ্ট আছে, এটা থাকবে, এটা সারা জীবনের। তারপরেও এখন আমরা ভালো আছি সেই তুলনায়, ভবিষ্যতে আরও ভালো থাকবো। তো ঠিক আছে, চলুন আজকের ভিডিওটা শুরু করি।
প্রতিটা দিন যেভাবে দিন শুরু হয় সেভাবে আজকেও দিনটা শুরু হয়েছিল।
আমি গাছে পানি দিতে নিয়েছি সকালবেলা, যে গাছে একটু পানি দিই। এখন পর্যন্ত আমি নাস্তাও করিনি, প্লাস আমি যে কফিটা খাই ওটাও খাইনি। তো বলে আগে একটু গাছকে খাবার দিয়ে নিই, কারণ পানি ছাড়া তো গাছের প্রাণ বাঁচে না। সেজন্য পানি দিতে এসেছি। আর গোড়া দুই একটা গাছের গোড়া ছিল একদম খুবই শুকনা, আবার দু একটা গাছের গোড়া ভিজাই ছিল। তারপর একটু পানি দিয়ে দিলাম, কারণ অনেক সময় দেখা যায় খেয়াল থাকে না, একটু দেয়া থাকলে নিশ্চিন্ত মনে থাকা যায়। তো সব ব্যালকনিতে, তিনটা ব্যালকনি আমার, তিনটা ব্যালকনিতে যেয়ে যেয়ে পানি দিচ্ছিলাম। আর এদিকে আম্মাও কল দিয়েছে, বলে যে দুই তিন দিন আগে তো মালিহারা এসেছে ভোলার থেকে, তো আর দুই দিনের ভিতর যাওয়া হয়নি। আম্মা চাচ্ছিল আজকে একটু আবার যাই আম্মার কাছে। আসলে আম্মা কীভাবে তার মেয়েকে তার কাছে একটু নেবে সেইটাই তার একটা ইয়া থাকে, কি বলে মানে নেয়ার জন্য একটা বলে না, একটা কাজ করার জন্য একটা অজুহাত অজুহাত থাকে। তো সে সেরকম ডাকলো যে আয় চলে আয়। তো আমি বললাম আম্মা আজকে থাক। বলে কি না কিছু হইবে না, আয় ওদেরকে নিয়ে আয়। তাদের এই বয়সে আসলে তাদের চায়, তাদের মন চায় সারাক্ষণ তাদের কাছে মানুষ থাকুক, মেয়ে ছেলে নাতি নাতকুরা সব ঘুরঘুর করুক, তাদের শান্তি লাগে। এই জন্য আমিও চিন্তা করলাম ঠিক আছে যাই আজকে। তো আমি কিন্তু দুই দিন আগেই গিয়েছিলাম, মালিয়ারা যে এসেছিলো। আমি আবার একটু কফি নিলাম, বলি যে কফিটা খেয়ে নিই, বাচ্চারা নাস্তা খেয়ে ফেলেছে। কফি খেয়ে আমি লেট করবো না, কারণ অলরেডি কিন্তু সাড়ে এগারোটার বেশি বাজে, রেডি হতে হতেও দেখা যাবে সাড়ে বারোটা বেজে গিয়েছে, গোসল করতে হবে। সেজন্য বলি কফিটা খেয়ে আমি গোসলে চলে যাই। গোসল করে রেডি হয়ে যেতে যেতে সাড়ে বারোটার বেশি বেজে যাবে আমি জানি, কারণ দেখা যায় যাওয়ার আগেও টুকটাক কাজ এটা সেটা করতেই থাকে করতেই থাকে, থামেই না যেন কাজ। তো ঠিক আছে আগে কফিটা শেষ করি, তারপর কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাসায়। আজ মোহিত আসছে তিন দিন, তো আজকে আম্মা সকাল মানে এগারোটার দিকে কল দিল, বলে যায়। তা বলছে যে আজকে থাক, বলে কি না আয়। তো যাচ্ছি আফিফ আর আসিফকে নিয়ে, আর আশফাক বাসায় আছে, ও যাবে না এখন, এই আর কি। আর এই তো তো আমরা রওনা দিচ্ছি। যেহেতু আম্মা বলছে, আমার মনে হয় তো মন চাইছে তার মেয়েটা তার কাছে একটু যাক। মায়েরা যতদিন থাকে ততদিনই মেয়েরা বাবার বাড়ি যায়, মা বাবা মা বাবা না থাকলে আর কেউ মা বাবার মতো কেউ সাধবেও না, আর মা বাবা এই যারা সাধে। আফিফ এই, আসিফ এই, চলো আস্তে আস্তে যাবো, ব্যথা পাই না। এই যে যাচ্ছি।
রাস্তায় নেমে জানতে পারলাম যে আসলে আমাদের যে চৌমাথা সেটা আটকিয়ে দিয়েছে, ওদিক থেকে রিক্সা গাড়ি যাচ্ছে না, কারণ ওদিকে মিছিল হচ্ছে, আজকে প্রথম মিছিল শুরু হলো। তো আমি রিক্সাওয়ালাকে বললাম তাহলে এই ভিতর থেকে যান, এখানে একটা রাস্তা আছে এখান থেকে যাওয়া যায়। তো বললাম যে ভেতর থেকে যান, ওদিকে নাকি মারপিটও হয়েছে, এই আর কি।
তো বাসায় যাওয়ার পরে আসলে আমি চাটা কিছু খাইনি, আপনারা জানেন সবাই সকালে একটু চা টোস্ট খাই, সেজন্য মাহিল মালিহা তাড়াতাড়ি করে আমাকে চা বানিয়ে দিয়েছে। তারপরে বাদাম, আমার মা বাদাম তারপরে চাল ভাজা তিল একসাথে ভেজে রেখে দেয় পটে, ওইটা আমি বসে বসে খাই গেলে। তো দেখা যায় ওইটা একটু খেলাম, চা টোস্ট দিয়ে খেলাম। মা বলেছিল যে অন্য কিছু দিবেন, আমি বললাম না দরকার নাই, আমার তুমি একটু চা আর একটা টোস্ট দাও, তাতেই আমার হয়ে যাবে, তোমার মেয়ের ডিম্যান্ড অনেক কম খাবারের। তারপরে দেখি আমার মা রান্না বান্না করে ফেলেছে, যেহেতু এখন দেড়টা বাজে। আম্মা পেঁপে চিংড়ি দিয়ে বাগার দিয়েছে, ডাল মাছ করেছে, তারপরে হচ্ছে মুরগি করেছে, এগুলো করেছে। তো মালিহা আছে ঘরে, আর বড় ভাবি নাই, সে তো স্কুলে যায়, সকালে আসতে আসতে বিকালও হয়ে যায়, তবে দুপুরেও চলে আসে। এরপরে এই আর কি, মাহিদ চলে এসেছে একটু আগে।
মাহিদ, মাহিদ কই?
আচ্ছা তো আচ্ছা দাঁড়া আগে
গোসল করছো মাহিদ?
পুরা টিমটা কর তুই কেমন
সাগর, মালিয়া গোসল করতেছে? ও আব্বা খাবার রেডি করতেছি, রেডি থেকো। খাবার বাইরে দিই সবাই রে, খাবার খাক। মনে হয় কি জানি গরম দিছে। যাই হোক, আমি ভাতটা পারি।
আম্মা আমাকে বলল যে তুমি ভাত বাড়ো, বাইরে তোমার আব্বাকে বাচ্চাদেরকে খাওয়া দিয়ে দাও। তো ওই জন্য আমি বেড়ে নিচ্ছি যে ওরা খেয়ে ফেলুক, আড়াইটে বাজে। আর আমাদের খেতে একটু টাইম লাগবে, কারণ আম্মা নামাজ পড়বে তারপরে। আর আমাদের নামাজ হয়ে গিয়েছে, আর মালিয়া এদিকে লেবু কাটছে। তো এই আর কি, খাওয়ার প্রস্তুতি নিতেও অনেক সময় লাগে, আবার খাবার খেতে অত টাইম লাগে না, আবার খাওয়ার পর ওগুলো ক্লিন করতেও আবার অনেক টাইম লাগে। এটাই জীবন আসলে। তো যাই হোক, এরপরে খাবার দিয়ে দিয়েছি আব্বাকে, তারপরে মাহিদকে, আসেফকে, আফিফকে। তো ওরা তো আসলে চিকেন ছাড়া খায় না, ওরা চিকেন নিয়েছে। আসেফ মাছ খায়, তো আসেফ বললো যে মা আমাকে মাছ দাও। তো যাই হোক, যেহেতু বাচ্চারা মাছ খাবে না সেজন্য মাছ আর আগেই বাড়িনি, আব্বাকেও দিয়ে দিয়েছি আর আসেফকেও এখান থেকে দিচ্ছি। এদিকে মালিহা ক্লিন করছে কিচেনের চুলা, তারপরে কিচেনের ইয়া ক্যাবিনেটের উপর সব কিছু ক্লিন করছে। আসেফকে খাবার দিয়ে দিচ্ছি, আজ আসেফ খাবে। মাহিদ, আফিফ এরা তো দুজনে এক হলে দেখা যায় সারাক্ষণই গল্প করতে করতে খাওয়ার টাইম এদের মনে থাকে না। তো আর ভাবি এসেছে, ভাবি গোসলে গিয়েছে। আর এই আর কি, এরপরে আমরা খেতে বসবো। আমার তেমন ক্ষুধাও লাগেনি, যেহেতু আসার পর চা খেয়েছি। চা চা এমন একটা জিনিস, চা এক কাপ খেলে ক্ষুধা লাগে না। আর ইদানিং তো দেখা যায় দুপুরে ভাত খাই না আমি, এক্সারসাইজ মানে জিমে চলে যাই। জিম থেকে এসে দেখা যায় গোসল করি, তারপরে মাগরিবের আগে আগে একটু ভাত খাই বা মাগরিবের সময় খাই, তারপরে আর রাতে খাই না। তো যার জন্য না আমার দিনে ক্ষুধা লাগে না, তাও আর কি একটু বেড়াতে গেলে একটু তো খেতে হয়, এই আর কি।
এরপরে
নাও নাও আসো, নাকি নিয়ে নাও,
ও আলাদা এই সে
নাও ঝোল নাও, স্টার্ট করো। তোমাকে দিয়ে দেবো এটা।
স্কুলে কাঠ খায় না। হ্যাঁ। এই যে প্রজেক্ট আছে প্রত্যেক টিমে।
মাছ মজা হয়েছে আসেফ?
হ্যাঁ।
মাছটা কেমন হয়েছে আসেফ?
একটা ল্যাপটপ নিচে একটা উইন্ডোজ কানেক্ট করে দিচ্ছে।
ভালো হয়েছে না? তুমি কিছু নিবা আব্বা?
ই স্পোর্টসের প্রিমিয়াম কি
খাও।
একশো।
না খাইয়া থাকলে তো, খাইলে তো মোটা হইয়া যায়।
ও আবার শুকাই যাবে না লাগবে। আমি কি মোটা কমাছো না? দাঁড়া, চিংড়ি মাছ দিস না বেশি।
দাও, দিয়ে দাও, না খাই না। বিসমিল্লাহ।
আমার ডাল খুব প্রিয়।
হুম, মাংস খাইলে মাংস নিয়ে নাও ইয়ে দিয়া, আমি মাংস খাবো না। আসো মালি, আসো। ভাবি, ভাবি শোনে নাই, ডাকছি তো আগেও। হ্যাঁ ভাবি আসো, বসো বসো, সবাই বসো।
পানি উঠাই না। পেঁপে ভর্তাটা খুব মজা হয়েছে, বুঝছো? পেঁপে চিংড়ি মাছ রান্না আছে সেরকম ভালো লাগে,
আমার কাছে ভর্তাই, ভর্তা না মানে বাগার, চিংড়ি মাছ দিয়ে বাগার।
অনেক মজা। আফিফ খাইছে?
আফিফ অল্প একটু খাইছে, মাহিত খায় নাই।
মাহির খায় না, কিরা খাইছে?
হুম, আসেফ বলে আমার ওইটাই দাও, ওইটা দিয়েই খাবো।
খাইছে? এত মজা খাইছে, ভালো খাইছি। হ্যাঁ,
খাও।
চলবে না।
বাটা তো লাগবে নাকি? আমি তো আর নেবো না।
আমি কইছি মাছটা বাইর করিয়া মালিয়া কেমনে খুব মতো ভালো,
হুম
কেমনে খুব বললাম তো বডি ভালো না।
হুম হুম পারছো করতে?
বিদেশি না, বিদেশি বা দেখি খসি টসি সব মালিয়ের মাছ ফেলাই গেছে।
তারপরে
না না না, হ্যাঁ
না খা, মুরগি খা, মাছ খাওয়ার দরকার নেই, মাছ পছন্দ করে না।
না,
না খাও খাও খাও, মুরগি খাও।
তোর যেটা ভালো লাগে খা বাবা।
ভাবি ধরো, হুম হুম এই যে খুশু খুশু খুশু,
ও মা, আমার এখন সলটা দিল।
কই
আমার জানটা কোথায়? আমার জানটা কোথায়? পুকি পুকি পুকি, আমার জানটা কোথায়?
ভাই
আমার জানটা খেলা করছে কার সাথে?
কি
এই যে এই যে চুল চুল চুল, ফুপির চুল ধরবে কে?
মা দিয়ে শেখ করো না, ময়লা ময়লা না।
ফুপির চুল ধরবে কে? ফুপির চুল কে ধরতে চায়?
কি
কি জানি কেমন
মাথাটার কাছ থেকে একটু হাতটা সরাও, বিরক্ত। না না না, পড়ে যাবে।
এর লেগেই তো ধরে রাখছি, আমি তো মরতে খুঁজতে দিয়ে।
হুম হুম ওকে ওকে ওকে, পুকি কই?
ওরে ইয়ে করো না, আসো মাইক জানে কেমন
আমার পুকিটা কই? ছাদ করলো, আমরা পাখি দেখবো, ছাদ দেখবো, সব দেখবো। হ্যাঁ সব দেখবো। আফিফ আসো। এই দেখো আমাদের পাখি, এই যে আমাদের পাখি, এই যে দেখো মাহিদের পাখি, এই যে দেখো মাম্মা, ওই যে পাখি, ওই যে পাখি, এই বাবাটা, এই আমার বাবাটা, ওই আমার বাবাটা, বাবাটা কই? আমার গাছ দেখ। ওরে ওরে না, ওটা ঠিক মতো কোলে দিয়ে দাও।
ওটা ঠিক মতো ধরো, তুমি ধরো আগে, বুঝছো?
বাবা
আ সাবধান সাবধান, আস্তে আস্তে আস্তে।
তুই স্যার।
হয়েছে দে
হুম, এই লবি, এই দুই হাত এই সিটে, এই এরম নিবি।
মাহিদ পারে, তুমি পারোই না কোলে নিতে।
ধর তুই দুই হাত ধর, দুই না এই জায়গায় ধর, এই একটা ধর এই জায়গায়, আর একটা এই জায়গায় দে, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে এই জায়গায় দে, এই
দিয়ে ধরলাম এই জায়গা, এই
এই হাত এই জায়গা দেবা,
না না এই জায়গায়
হ্যাঁ
এই যে, আর
ধরলাম। হ্যাঁ
এই এখন আর ওই হাত ওই ওই জায়গায় দে, আরে আবার ওই জায়গায় দে।
ওই হাত দিয়ে ধরবা। আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, দাও দাও, এইভাবে পারবে।
দাঁড়াও, তুই জায়গা
হুম
আচ্ছা তোর আমি ভয় দিই, তুই এরম ধর, আর তুই স্যার
হ্যাঁ নাও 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 নাও, হ্যাঁ এই, হ্যাঁ
এই এই ধরছি না, হ্যাঁ এই এই এবার এই হইছে,
হ্যাঁ, একটা নিচে একটা ওই হাত, ওই হাত, ওই হাত, এই যে
সর ভাইয়ার হাত নিয়ে খেলে, ভাইয়ার মুখ খায়।
এই হইছে, এবার হইছে।
এই যে এই যে এই যে, আফিফের কোলে মজা পায় না।
ভাই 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 ধরো ভাই,
মাই ধরো ধরো ধরো, পারে না, ও নিতে পারে না,
দাও খামচি একটা দিয়ে দাও।
মাহিদ পারে নিতে।
খামচি খেতে হয় না, আমার ব্যথা পাবে না।
হ্যাঁ, দুইখানে দুইটা ছিল ফুল। এই যে মা, এই যে তোমার মাম্মা, মাম্মা মাম্মা যাইবে না, কোনো ফিলিংস নাই।
ফিলিংস নেই।
মামার কাছে যাবে? মাম্মার বেবিটা মামার কাছে তুমি গিয়েছো? মামার কাছে গিয়েছো? মাম্মা বেবিটা কই?
ববি ঠিক আছে, আমি ফটো দিতে।
এই যে, এই যে বেবি, মাম্মা মাম্মা, এই যে, এই যে, এই যে।